আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন, হস্তমৈথুন করলে যে ক্ষতি হয়, সহবাস করলে কি একই ক্ষতি হয়? কারণ দুটাই তো বীর্য আউট হচ্ছে। আমি আজকে খুবই সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা করব, হস্তমৈথুন করলে যে ক্ষতি হয়, সহবাস করলে কি একই ক্ষতি হয়, আর হস্তমৈথুন করলে কি দ্রুত বীর্যপাত হওয়ার সমস্যাটা বেড়েই চলে। চিকিৎসা শাস্ত্র অনুযায়ী হস্তমৈথুন আর সহবাস দুইটার মধ্যে অনেক দূরত্ব রয়েছে। প্রথমত আমরা বলে থাকি হস্তমৈথুন যা একজন ব্যক্তি অল্প বয়সে বা অপ্রাপ্ত বয়সে করে থাকে, বিশেষ করে টিনেজার বয়সে বা বয়সন্ধিকালে যখন পা দেয় 15, 16 বা 17, 18 বা এমনকি তার আগের বয়সেও 13, 14 বছর বয়সেও অনেক পুরুষ ভাইয়েরা হস্তমৈথুনে লিপ্ত হয়ে যাচ্ছে। আপনি পরিপাক না, অল্প বয়সে পেকে গেছেন। অল্প বয়সে পাকলে কি হতে পারে কম বেশি জানা আছে। তো আপনি যখন সহবাসে যাবেন তখন আপনার বয়সটা প্রাপ্ত বয়স হবে, তখন আপনার এই শক্তিটা খরচ করার ক্ষমতাটা ভিতরে চলে আসবে, তার মানে কোনো ক্ষতি হবে না। আর যখন আপনি হস্তমৈথুন করছেন তখন বয়সটা কম থাকে। এখন অনেকেই ছোট্ট ছোট্ট করে খুশি হচ্ছে, আমার বয়স তাহলে 30 হয়ে গেছে বা বিয়ের বয়স হয়ে গেছে, আমার তো কোনো ক্ষতি হবে না। একদমই ভুল চিন্তা ভাবনা। কারণ আমি আপনাদের বলে দিচ্ছি, সহবাস গড প্রদত্ত আল্লাহ তাআলার দেওয়া আমাদের জন্য একটা গিফট, যা আমরা অবশ্যই আমাদের প্রাপ্ত বয়সে জীবনের জন্য প্রয়োজন রয়েছে। এটার যদি আপনারা কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন আর করতে পারেন, তাহলে সহবাসের ক্ষতি নেই বললে চলে। আরও নানাবিধ উপকারিতা রয়েছে। আর হস্তমৈথুনের উপকারিতা নেই বললে চলে, নানাবিধ ক্ষতি রয়েছে। কিছু কিছু মেডিকেল সায়েন্স বলে থাকে বা কিছু কিছু ডাক্তারও হয়তো বা আপনাদের টুকিটাকি বলে থাকে, আমাদের দেশে কম বলে অন্য অন্য দেশে বলে থাকে যে এই হস্তমৈথুন শরীরের জন্য ক্ষতি না। হ্যাঁ, সেখানেও আমরা সরাসরি ভুল ধরবো না, এজন্যই সেখানে এটাও উল্লেখ করে মাঝে মাঝে নিজেকে শুধরানো বা সামলানোর জন্য করতে পারেন। কিন্তু আমরা কি করছি, মাঝে মাঝে যদি সেই কথাকে রাইটও মনে করি, আমরা মাঝে মাঝে না, আমরা একটু অতিরিক্ত পরিমাণে ঘন ঘন, এমনকি অনেকে আমাকে ফোন দিয়ে থাকে দিনে 4-5 বার পর্যন্ত হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তাদের আমি বলতে চাই এখনও অফ করেন। যত টাকা পয়সা সুন্দর চেহারার অধিকারী হন, আপনার বউ রাখতে পারবেন না। কারণ যখন আপনি হস্তমৈথুন করেন, হাত দিয়ে পেনিস চেপে ধরছেন, আপনার এই পেনিস দিন দিন এই টিস্যুগুলা দুর্বল হয়ে যাচ্ছে, রগগুলা দুর্বল হয়ে যাচ্ছে, দেখতে একটু মরা মরা ভাব চলে আসতেছে।
পাশাপাশি একই সাথে যখন আপনি হস্তমৈথুন করেন তখন আপনার মাইন্ড সেট আপে কাজ করে বীর্যটা দ্রুত আসলে সুখটা দ্রুত পাবো, এই চিন্তা কাজ করার। সহবাসে যখন যান আপনি লং টাইম ধরে রাখতে চান কিন্তু পারেন না। দুইটার ব্যাপারটাই আলাদা, দুইটা বিষয়টাই একদম আলাদা। বীর্য আউট হচ্ছে, ওইখানে সহবাস করলে বীর্য আবার খাবার মাধ্যমে পূরণ হচ্ছে, আপনি হস্তমৈথুন করলেও খাবারের মাধ্যমে পূরণ হচ্ছে, কিন্তু একটু মাত্রা অতিরিক্ত বেরোনোর পাশাপাশি আপনার হস্তমৈথুন করলে দ্রুত বীর্যপাত, বীর্য যদিও দুপাশেই ফ্লাপ হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণভাবে বলতে চাই দ্রুত বীর্যপাতের একজন রোগী হয়ে যাবেন যদি আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেন। তাই আমি আপনাদের বলতে চাই, হস্তমৈথুনে বীর্য আউট হয় চিন্তা করে, সহবাসেও বীর্য আউট হয় চিন্তা করে আপনারা এক পাল্লায় মাপ দিবেন না, তাহলে আপনাদের জন্য ক্ষতি হবে। নিজেকে দ্রুত বীর্যপাতের রোগী মনে হলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন, যেখানে সেখান থেকে বিভিন্ন ঔষধ গ্রহণ করে আপনাদের যৌব জীবনটা নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।